জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, হায়রে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ওরে সুখে থাকো তুমি বন্ধু, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? ওরে থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? তুমি আমি, আমি তুমি রে বন্ধু, হায় রে তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হয় একজনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আরে মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই যে তোমার এক রতি। হায় রে মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলা বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই রে তোমার এক রতি। কয় সালামে সুখে থাকো রে বন্ধু, হায় রে কয় সাইদুলে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, হায় রে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।